এখন বসে বসেই ফুল বডি workout করা সম্ভব। শরীর থেকে চর্বি বসে বসেই ছড়ানো যাবে। হ্যাঁ, তবে শুধু বসে থেকে নয়, বসে বসে ব্যায়াম করে শরীর থেকে চর্বি ছড়ানো সম্ভব। একমাত্র সঠিক খাদ্যাভ্যাস এবং নিয়মিত ব্যায়াম আপনার শরীরকে সুস্থ রাখতে এবং আপনার ওজন কমাতে সাহায্য করবে। তাহলে চলুন আজ চেয়ারে বসে ফুল বডি থেকে ফ্যাট রিডিউস হবে এমন কতগুলো ব্যায়াম দেখাবো। প্রথম ব্যায়াম, এবার হাত দুটো রাখুন, রেখে ডান হাত দিয়ে বাম পা এবং বাম হাত দিয়ে ডান পা উপরে তুলে ছোবেন। দেখুন, one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এভাবে তিরিশ বার করুন, চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, হাত দুটোকে এরকম ভাবে রাখুন, রেখে এক হাতের কুনুই দিয়ে অপর অপর পায়ের হাঁটুটা তুলে ছোবেন। দেখুন, one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এভাবে তিরিশ বার করুন। তিরিশ বার করলে একটা সেট হলো, চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, হাত দুটো এরকম রাখুন, রেখে ডান হাত দিয়ে বাম পা নিচু হয়ে ছোবেন আর বাম হাত দিয়ে ডান পা নিচু হয়ে ছোবেন। দেখুন, one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এভাবে তিরিশ বার করুন, চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, হাতটাকে এরকম ভাবে জোড়া লাগিয়ে রাখুন, এক একটা পা তুলবেন আর হাতের কুনুই ছোবেন। দেখুন, one two three four five six, পা সোজা করে তুলবেন, seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এভাবে তিরিশ বার করুন, চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, পাটা এরকম ভাবে তুলুন, সামনের দিকে এরকম কিক করুন, one two Three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এভাবে তিরিশ বার করুন, চার সেট ব্যায়াম করুন। আপনি যদি দৌড়ঝাঁপ করে ব্যায়াম নাও করতে পারেন, বসে বসে এই ব্যায়ামগুলো করুন, দেখুন আপনার শরীর থেকে ফ্যাট রিডিউস হয়ে যাবে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানান, একটা লাইক করে দিন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।